বাতিল বহু ট্রেন, উপচে পড়া ভিড় স্টেশনগুলিতে। শিয়ালদহ মেন এবং বনগাঁ শাখায় যাত্রী ভোগান্তি চরমে। শিয়ালদহ স্টেশনের মেন এবং বনগাঁ শাখায় প্রায় নব্বইটি ট্রেন বাতিল হওয়ায় চরম ভোগান্তিতে নিত্যযাত্রীরা। প্রতি স্টেশনেই ভিড় করে দাঁড়িয়ে বহু মানুষ। ভিড় থাকার কারণে অনেকেই ট্রেনে উঠতে পারছেন না। শনিবার অফিসের ব্যস্ত সময়ে ট্রেন বাতিল হওয়ায়, সময় মতো ট্রেন না চলায় প্রতিটি স্টেশনে উপচে পড়ছে নিত্যযাত্রীদের ভিড়। ট্রেন এলেও সেগুলিতে বাদুড় ঝোলা ভিড়। ফলে ভিড়ের চাপে অনেকেই ট্রেনে উঠতে পারছেন না। বাধ্য হয়ে তাই গন্তব্যে পৌঁছতে যাত্রীদের বিকল্প ব্যবস্থা করতে হচ্ছে। শনিবার সকাল থেকেই শিয়ালদহ মেন শাখায় এবং উত্তর শাখায় অনেক ট্রেন চলছে না। যে ট্রেনগুলি চলছে, সেগুলির সবকটি আবার শিয়ালদহ স্টেশনে ঢুকছে না। অনেক ট্রেন দমদম পর্যন্ত আসছে। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনেও থেমে যাচ্ছে বহু ট্রেন। এক একটি স্টেশনে ট্রেন আসছে প্রায় ঘণ্টা খানেক পর পর। সেই ট্রেনগুলিতেও তিল ধারণের জায়গা নেই। ফলে অনেকেই উঠতে না পেরে বাড়ি ফিরে যাচ্ছেন। অনেকে বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে ঝুলে ঝুলেই যাচ্ছেন।